আপনার বিরুদ্ধে কত সাক্ষী রেডি হয়ে আছে, কারো কাছে বলা লাগবে না, আপনি নিজেই তার জন্য যথেষ্ট।
আপনার বিরুদ্ধে কত সাক্ষী রেডি হয়ে আছে, কারো কাছে বলা লাগবে না, নিজেই তার জন্য যথেষ্ট।
আমার দাদা জেলখানায় থাকা অবস্থায় বিদায় নিয়েছে, মারা গেছে।
আমার দাদা জেলখানায় থাকা অবস্থায় বিদায় নিয়েছে, মারা গেছে।
উনি বেঁচে থাকতে একটা গল্প বলতো, শিক্ষণীয়।
বেঁচে থাকতে একটা গল্প বলতো, শিক্ষণীয়।
আমি কয়েক সেকেন্ডের ভেতরে বলছি, একটু একটু চুপ করে।
আমি কয়েক সেকেন্ডের ভেতরে একটু চুপ করে।
উনি বলছিল একবার যে এক দোকানদার,
বলছিল একবার দোকানদার,
তার কর্মচারী আছে একজন, তার নাম
কর্মচারী আছে একজন, তার নাম
ইসলাম।
ইসলাম।
দোকানদারের একটা মেয়ে ছিল, নাম হচ্ছে শান্তি।
দোকানদারের একটা মেয়ে ছিল, নাম হচ্ছে শান্তি।
এই দোকানদারের মেয়ের সাথে কর্মচারীর একটা হটলাইন।
এই দোকানদারের মেয়ের সাথে কর্মচারীর একটা হটলাইন।
দোকানদার একদিন টের পেয়ে আচ্ছা পিটানো পিটিয়েছে যে তুমি একটা কর্মচারী আর আমি মালিক তোমার, আমার মেয়ের সাথে লাইন।
দোকানদার একদিন টের পেয়ে আচ্ছা পিটানো পিটিয়েছে, কর্মচারী আর আমি তোমার, আমার মেয়ের সাথে লাইন, এমন পিটানো পিটিয়েছে।
এমন পিটানো পিটিয়েছে, ও সিদ্ধান্ত নিয়েছে, মালিক তোমার এই শান্তির জন্য আমি মার খেলাম, দেখি শান্তি কয়দিন তোমার ঘরে থাকে।
সিদ্ধান্ত নিয়েছে, মালিক তোমার এই শান্তির জন্য আমি মার খেলাম, দেখি শান্তি কয়দিন তোমার ঘরে।
এমনিতে তো লাইন ছিল, আরো লাইন বাড়িয়েছে।
লাইন ছিল, আরো লাইন বাড়িয়েছে।
শেষ পর্যন্ত শান্তিকে বলছে, কোথায়?
শেষ পর্যন্ত শান্তি বলছে, কোথায়?
এই তো আমি আসি, আসো স্টেশনে, আজকে পালানো লাগবে।
এই তো আমি আসি, আসো স্টেশনে, আজকে পালানো লাগবে।
পালিয়েছে।
পালিয়েছে।
সকালবেলা দোকানদার চিল্লাচ্ছে, আমার শান্তি গেল কোথায়?
সকালবেলা দোকানদার চিল্লাচ্ছে, আমার শান্তি গেল কোথায়?
জনগণ বলছে, শান্তি গেল কোথায় মানে?
জনগণ বলছে, শান্তি গেল কোথায় মানে?
না, আমার মেয়ে শান্তিকে আমি খুঁজে পাচ্ছি না।
না, আমার মেয়ের শান্তিকে আমি খুঁজে পাচ্ছি না।
লোকজন বলে, আপনি শান্তি খোঁজার আগে বলেন তো আপনার দোকানে যে ইসলাম নামে কর্মচারী ছিল ও কোথায়?
লোকজন বলে, আপনি শান্তি খোঁজার আগে বলেন তো আপনার দোকানে যে ইসলাম নামে কর্মচারী ছিল ও কোথায়?
ও তো আসে না, ওই তোমার শান্তি নিয়ে পালিয়েছে।
ও তো আসে না, ওই তোমার শান্তি নিয়ে পালিয়েছে।
বলে, ওরে তো পিটিয়েছিলাম ওই শান্তির কারণে।
ওরে তো পিটিয়েছিলাম ওই শান্তির কারণে।
এলাকার লোকজন তাকে ধিক্কার দিচ্ছে আর জানাচ্ছে যে ইসলামকে পিটিয়ে বিদায় করে দিয়ে শান্তি তালাশ করো, ইসলাম আছে যেখানে শান্তি গেছে সেখানে।
এলাকার লোকজন তাকে ধিক্কার দিচ্ছে আর জানাচ্ছে ইসলামকে পিটিয়ে বিদায় করে দিয়ে শান্তি তালাশ করো, ইসলাম আছে যেখানে শান্তি।
সাহায্য যদি আমরা পেতে চাই,
সাহায্য যদি আমরা পেতে চাই,
ঠিক আছে ভাইয়া, কথা বোঝার চেষ্টা করি।
কথা বোঝার চেষ্টা করি।
বাস্তবে এই দেশে যদি এখন আমরা আল্লাহর সাহায্য ছাড়া তো চলা সম্ভব না।
এই দেশে যদি এখন আমরা আল্লাহর সাহায্য ছাড়া তো চলা সম্ভব।
আপনারা জানেন এই দেশটা চালাতে, আমি একটা ছোট্ট উদাহরণ বলি, 100 টাকা যদি লাগে এক বছর চলতে, এই বাংলাদেশ 18 কোটি মানুষ আমরা, একটা বছর চলতে মনে করেন 100 টাকা লাগে।
আপনারা জানেন এই দেশটা চালাতে, আমি একটা ছোট্ট উদাহরণ বলি, 100 টাকা যদি লাগে এক বছর চলতে এই বাংলাদেশ 18 কোটি মানুষ আমরা একটা বছর চলতে মনে করেন 100 টাকা লাগে।
কত?
কত?
75 টাকা আসে বাইরের দেশগুলো থেকে, বিশেষ করে আমেরিকা সহ 7টা আমরা সেভেন সিস্টার জানি, এই 7টা দেশ থেকে এগুলো আসে।
75 টাকা আসে বাইরের দেশগুলো থেকে, আমেরিকা সহ 7টা আমরা সেভেন সিস্টার জানি, এই 7টা দেশ থেকে এগুলো আসে।
বাকি 25 টাকা বিভিন্ন জায়গায় এবং আমরা যা কামাই করি এই দেশে উৎপন্ন করি সেটা থেকে।
বাকি 25 টাকা বিভিন্ন জায়গায় এবং আমরা যা কামাই করি এই দেশে সেটা থেকে।
এখন যদি এই 25 টাকা দিয়ে চলতে চাই, সম্ভব না, 75 টাকা তো লাগবে।
এখন যদি এই 25 টাকা দিয়ে চলতে চাই, সম্ভব না, 75 টাকা তো লাগবে।
সবচাইতে বড় বিষয় হচ্ছে আল্লাহর সাহায্য।
সবচাইতে বড় বিষয় হচ্ছে আল্লাহর সাহায্য।
আল্লাহর এই সাহায্য যদি পেতে চাই, অবশ্যই এদেশে যারা ঐশী জ্ঞানে জ্ঞানী আলেম, যারা এক কথায় উত্তরাধিকারী নবী এবং রাসূলদের, যেহেতু আল্লাহর ঘোষণা তিনি মানুষ বানিয়েছেন, খালাকাল ইনসান, আর তিনি সাহায্য করবেন বলে গ্যারান্টি দিচ্ছেন, অবশ্যই আলেম ওলামাদের যে মর্যাদা, যে সম্মান, যে জায়গা, তাদেরকে ওই মর্যাদা, ওই সম্মান, ওই জায়গায় রাখতে হবে, তাহলে আল্লাহ সাহায্য করবে।
আল্লাহর এই সাহায্য যদি পেতে চায়, অবশ্যই এদেশে যারা ঐশী জ্ঞানে জ্ঞানী আলেম, যারা এক কথায় উত্তরাধিকারী নবী এবং রাসূলদের, ঘোষণা তিনি মানুষ বানিয়েছেন, ইনসান, আর তিনি সাহায্য করবেন বলে গ্যারান্টি দিচ্ছেন। অবশ্যই আলেম ওলামাদের যে মর্যাদা, যে সম্মান, যে জায়গা, তাদের মর্যাদা ও সম্মান জায়গায় রাখতে হবে, তাহলে আল্লাহ সাহায্য।
ওয়াল্লাযীনা আমানু ফিল হায়াতিদ দুনিয়া, রাসূলদের নামের পরেই আল্লাহ ঈমানদারদের নাম দিয়েছেন।
ওয়াল্লাযীনা আমানু ফিল হায়াতিদ দুনিয়া, রাসূলদের নামের পরেই আল্লাহ ঈমানদারদের নাম দিয়েছেন।
এই আয়াত দ্বারা বোঝা যায় আল্লাহ রাসূলদের পরে, নবী রাসূলের পরে সবচাইতে বেশি ভালোবাসেন তার ঈমানদার বান্দা বান্দিদেরকে।
আয়াত দ্বারা বোঝা যায় আল্লাহ রাসূলদের পরে, নবী রাসূলের পরে সবচাইতে বেশি ভালোবাসেন তার ঈমানদার বান্দা বান্দিদেরকে।
আজকে আসার সময় হাফেজ আবু সাঈদ একটা আয়াত বলছিল কোরআনে কারীমের সূরা বাকারা থেকে, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর।
আজকে আসার সময় হাফেজ আবু সাঈদ একটা আয়াত বলছিল কোরআনে কারীমের সূরা বাকারা থেকে, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাযীনা আমানু এই শব্দটার বাস্তবতা আমি বোঝাচ্ছি।
আল্লাযীনা আমানু এই শব্দটা বাস্তবতা আমি আমাদের আসলে রাসূলদের পরে আল্লাহ ঈমানদারদের নাম দিলেন যে পার্থিব জীবনে তাদের আমি সাহায্য করব।
আমাদের আসলে রাসূলদের পরে আল্লাহ ঈমানদারদের নাম দিলেন যে পার্থিব জীবনে তাদের আমি সাহায্য করব। এই ঈমানদারদের সাথে আল্লাহর আচরণ কি, আল্লাহর বাস্তবতায় আল্লাহর সম্পর্ক কি?
এই ঈমানদারদের সাথে আল্লাহর আচরণ কি, আল্লাহর বাস্তবতায় আল্লাহর সম্পর্ক কি?
আল্লাহ পাক বলেন, যারা ঈমান আনবে আমি আল্লাহ নিজেই তাদের বন্ধু হয়ে যাব।
আল্লাহ পাক বলেন, যারা ঈমান আনবে আমি আল্লাহ নিজেই তাদের বন্ধু হয়ে যাব।
আমি আল্লাহ যদি কারো বন্ধু হয়ে যাই, আমি আল্লাহর দায়িত্ব জানো, ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, তাদেরকে আমি অন্ধকারের পথ থেকে আলোর দিকে আমি আল্লাহ নিজে নিয়ে আসি।
আমি আল্লাহ যদি বন্ধু হয়ে যায়, আমি আল্লাহর দায়িত্ব জানো, ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, তাদেরকে আমি অন্ধকারের পথ থেকে আলোর দিকে আমি আল্লাহ নিজে নিয়ে আসি।
এখানে অন্ধকার মানে মানুষের তৈরি করা নিয়ম নীতি, আইন কানুন, মত পথ, রীতিনীতি যাই বলেন, আর আলো মানে একমাত্র ইসলাম, একমাত্র কোরআন, আল্লাহর দেখানো পথ।
অন্ধকার মানে মানুষের তৈরি করা নিয়ম নীতি, আইন কানুন, মত পথ, রীতিনীতি যাই বলে, আলো মানে একমাত্র ইসলাম, একমাত্র কোরআন, আল্লাহর দেখানো পথ।
সুতরাং আল্লাহ ঈমান যদি আমাদেরকে দয়া করে দান করেন, আমরা যদি ঈমানদার হতে পারি, অবশ্যই অন্ধকারের যত পথ আছে সবগুলো থেকে মাইনাস করে বের করে আল্লাহ তার ইসলামের দিকে, আলোর দিকে আমাদেরকে নিজ দায়িত্বে নিয়ে যাবেন।
সুতরাং আল্লাহ ঈমান যদি আমাদেরকে দয়া করে দান করেন, আমরা যদি ঈমানদার হতে পারি, অবশ্যই অন্ধকারের যত পথ আছে সবগুলো থেকে মাইনাস করে বের করে আল্লাহ তার ইসলামের দিকে, আলোর দিকে আমাদেরকে নিজ দায়িত্বে নিয়ে যাবেন।
18 কোটি মানুষের ভেতরে
18 কোটি মানুষের ভেতরে
আমি এই জায়গায় বসে আপনাদেরকে এই প্রশ্নটা করছি বিবেকের কাছে, আল্লাহ যেহেতু ইমানদারদের বন্ধু, অন্ধকার এবং জুলুমাত যেহেতু বহু বচন, অন্ধকারের পথ, মত, বাতিল ফেরকা এগুলো অনেক বেশি, সবগুলো থেকে শুধুমাত্র ইসলামের দিকে, আলোর দিকে আল্লাহ যাদের নিজ দায়িত্বে চালাচ্ছে তাদের জীবনে আয়াত অনুযায়ী সৌভাগ্যশালী।
এই জায়গায় বসে আপনাদেরকে এই প্রশ্নটা করছি বিবেকের কাছে, আল্লাহ যেহেতু ইমানদারদের বন্ধু, অন্ধকার এবং জুলুমাত যেহেতু বহু বচন, অন্ধকারের পথ, মত, বাতিল ফেরকা এগুলো অনেক বেশি, সবগুলো থেকে শুধুমাত্র ইসলামের দিকে, আলোর দিকে আল্লাহ যাদের নিজ দায়িত্বে চালাচ্ছে তাদের জীবনে আয়াত অনুযায়ী সৌভাগ্যশালী।
এখন আপনি আয়াতের ভেতরে আছেন কিনা বাস্তবতায় আপনি মিলান।
আয়াতের ভেতরে আছেন কিনা বাস্তবতায় আপনি মিলান।
এখনো পর্যন্ত যদি মানুষের তৈরি করা নিয়ম নীতি প্রতিষ্ঠার আন্দোলন বন্ধ করে আল্লাহর আইন প্রতিষ্ঠার আন্দোলনে যুক্ত হতে না পারে, তাহলে আপনার জীবন 8 আনা 4 আনা নয় 16 আনাই বৃথা।
এখন পর্যন্ত যদি মানুষের তৈরি করা নিয়ম প্রতিষ্ঠার আন্দোলন বন্ধ করে আল্লাহর আইন প্রতিষ্ঠার আন্দোলনে না পারে, আপনার জীবন 8 আনা 4 আনা 16 আনাই বৃথা।
এর প্রমাণ পরে ওয়াল্লাযীনা কাফারু ইখরিজুহুম মিনান নূরি ইলাজ যুলুমাত ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত।
এর প্রমাণ করে ওয়াল্লাযীনা কাফারু ইখরিজুহুম মিনান নূরি ইলাজ যুলুমাত কাফারু আউলিয়াউহুম
যারা কাফের, আল্লাহ পাক বলেন তাদের বন্ধু, তাদের অভিভাবক, তাদের গাইডলাইন দেয় শয়তান, তাগুত।
যারা কাফের, আল্লাহ পাক বলেন তাদের বন্ধু, তাদের অভিভাবক, তাদের গাইডলাইন দেয় শয়তান।
আমি আল্লাহ যদি কারো বন্ধু হই, আমার দায়িত্ব যেমন অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে আসা, শয়তান যদি কারো বন্ধু হয়ে যায়, শয়তানের দায়িত্ব তাদেরকে আলোর দিক থেকে বের করে অন্ধকারের দিকে নিয়ে যাওয়া।
আমি আল্লাহ যদি কারো বন্ধু হয়, আমার দায়িত্ব অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে আসা। শয়তান যদি কারো বন্ধু হয়ে যায়, শয়তানের দায়িত্ব তাদেরকে আলোর দিক থেকে বের করে অন্ধকারের দিকে নিয়ে যাওয়া।
আলো আর অন্ধকারের ব্যাখ্যা তো এক কথায় বললাম, আলো মানে ইসলাম আর অন্ধকার মানে মানুষের তৈরি করা নিয়ম নীতি।
আলো আর অন্ধকারের ব্যাখ্যা তো এক কথায় বললাম, আলো মানে ইসলাম আর অন্ধকার মানে মানুষের তৈরি করা নিয়ম।
আর নাম ধরে বলা লাগবে?
আর নাম ধরে বলা লাগবে।
সুতরাং ইসলাম বাদ দিয়ে অন্য নিয়ম নীতি নিয়ে যারা আজ পরিবার, সমাজ এবং রাষ্ট্র চালাচ্ছে, এরা সব অন্ধকারে আছে।
সুতরাং ইসলাম বাদ দিয়ে অন্য নিয়ম নিয়ে যারা আজ পরিবার, সমাজ এবং রাষ্ট্র চালাচ্ছে, এরা সব অন্ধকারে।
এদেরকে শয়তান আলোর দিক থেকে বের করে অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে।
এদেরকে শয়তান আলোর দিক থেকে বের করে অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে।
এরপরেও যদি এই মানুষগুলোর বিবেক না খোলে, আমার মনে হয় ওদের বিবেকের উপরে কুকুরের প্রসাব করেছে।
এরপরেও যদি মানুষগুলোর বিবেক না খোলে, আমার মনে হয় ওদের বিবেকের উপরে কুকুরের পেশাব।
আপনি যদি এখন বাড়িতে এসে দেখেন যে আপনার স্ত্রী অনেক শিক্ষিতা, ধার্মিক, ভদ্র, কিন্তু গালি দিচ্ছে শুকুরের বাচ্চা, কুকুরের বাচ্চা, এরকম গালি দিচ্ছে আপনাকে, আপনার রাগ হবে?
আপনি যদি এখন বাড়িতে এসে দেখেন যে আপনার স্ত্রী অনেক শিক্ষিতা, ধার্মিক, ভদ্র, কিন্তু গালি দিচ্ছে শুকুরের বাচ্চা, কুকুরের বাচ্চা, এরকম গালি দিচ্ছে, আপনার রাগ হবে?
না না। আপনাকে যদি বলে যে এই শুকুরের বাচ্চা এটা কুকুরের বাচ্চা না, প্রথম আপনার বিবেক থাকলে আপনি যদি ভালো মানুষ হয়ে থাকেন রাগ করবেন না।
আপনাকে যদি বলে যে শুকুরের বাচ্চা এটা কুকুরের বাচ্চা না, প্রথম আপনার বিবেক থাকলে আপনি যদি ভালো মানুষ হয়ে থাকেন রাগ করবেন না।
এই কারণে সে শিক্ষিতা, ভদ্র, ধার্মিক, তাহাজ্জুদ পর্যন্ত ছাড়ে না, আমাকে দেখলে যে খেদমত করে, স্বামীর হক আদায় করে চলে।
এই কারণে সে শিক্ষিতা, ভদ্র, ধার্মিক, তাহাজ্জুদ ছাড়ে না, আমাকে দেখলে যে খেদমত করে, স্বামীর হক আদায় করে চলে।
এখানে যারা মেয়েরা আছেন, আমি কয়েক মিনিটের ভেতরে এই মেয়েদের কয়েকটা দায়িত্বের কথা বলি।
মেয়েরা আছেন, আমি কয়েক মিনিটের ভেতরে মেয়েদের কয়েকটা দায়িত্বের কথা বলি।
সম্মানিত মা বোনেরা শুধু নামাজ পড়ে রোজা রেখে অনেকে মনে করে আমি কালো বোরকা পরে চলি, পর্দায় থাকি, আমি জান্নাত পেয়ে বসে আছি না।
সম্মানিত মা বোনেরা শুধু নামাজ পড়ে রোজা রেখে অনেকে মনে করে আমি কালো বোরকা পরে চলি, পর্দায় থাকি, আমি জান্নাত পেয়ে বসে আছি না।
জান্নাত পাওয়ার জন্য নবীজি যে চারটা কথা জানিয়েছেন হাদিসে, তার অন্যতম হচ্ছে
জান্নাত পাওয়ার জন্য নবীজি যে চারটা কথা জানিয়েছেন হাদিসে, তার অন্যতম হচ্ছে
নেককার হওয়ার জন্য স্বামীর আনুগত্য করে চলা।
নেককার হওয়ার জন্য স্বামীর আনুগত্য করে চলা।
তিরমিজি শরীফের হাদিসে এসেছে, কেউ যদি নেককার নারী হতে চায় কমপক্ষে চারটা গুণ তার ভেতরে মাস্ট বি থাকতেই হবে।
শরীফের হাদিসে এসেছে, কেউ যদি নেককার নারী হতে চায় কমপক্ষে চারটা গুণ তার ভেতরে মাস্ট বি থাকতেই হবে।
এক নম্বরে স্বামী তার দিকে তাকালে সে তাকে আনন্দ দেবে, খুশি করবে।
এক নম্বরে স্বামী তার দিকে তাকালে সে তাকে আনন্দ দেবে, খুশি করবে।
আর যেখানে হাজারো পুরুষ মানুষ বসে আছে, নিজের জায়েজ স্ত্রী বাদ দিয়ে পরকীয়া প্রেম চালিয়ে যাচ্ছে আল্লাহর নামে।
এখানে হাজারো পুরুষ মানুষ বসে আছে, নিজের জায়েজ স্ত্রী বাদ দিয়ে পরকীয়া প্রেম চালিয়ে যাচ্ছে আল্লাহর নাম।
বলছে ঠিক, পরকীয়া প্রেম মানুষ আল্লাহর নামে করে।
বলছে ঠিক, পরকীয়া প্রেম আল্লাহর নামে করে।
এটা যেহেতু কমন হয়ে গেছে এখন আর চলছে, এই জন্য অনেকে মনে হচ্ছে এরকমই জবাব দিচ্ছে।
হয়ে গেছে এখন চলছে, এই জন্য অনেকে মনে হচ্ছে এরকমই জবাব দিচ্ছে।
সম্মানিত মা বোনেরা, আপনাদেরকে আমি আহ্বান জানাচ্ছি, আপনি জায়েজ একজন থাকার পরেও যে লোক তার
মা বোনেরা, আপনাদেরকে আমি আহ্বান জানাচ্ছি, জায়েজ একজন থাকার পরেও যে লোক তার
নিজের স্ত্রী বাদ দিয়ে অন্য নারীর দিকে আসক্ত, অন্য নারীর প্রতি, এটা শুধু একমাত্র তারই দোষ দিলেই না, আপনাকে আল্লাহ দিয়েছেন যা তার ভেতরেও তাই দিয়েছেন যার প্রতি সে আসক্ত।
নিজের স্ত্রী বাদ দিয়ে অন্য নারীর দিকে আসক্ত, অন্য নারীর প্রতি, এটা শুধু তারই দোষ দিলেই না, আপনাকে আল্লাহ দিয়েছেন যা তার ভেতরে তাই দিয়েছেন যার প্রতি সে আসক্ত।
সুতরাং আপনাকে আমি আহ্বান জানাচ্ছি, তাকে আপনাকে আল্লাহ যা দিয়েছেন এগুলো উজাড় করে দেন, ও যেন ওই রাস্তা থেকে অন্তত ফিরে আসে।
আপনাকে আমি আহ্বান জানাচ্ছি, তাকে আপনাকে আল্লাহ যা দিয়েছে উজাড় করে দেন, ও যেন ওই রাস্তা থেকে অন্তত ফিরে আসে।
এখন বলেন আমি সব দিয়েছি এরপরও ফিরে না, হ্যাঁ এরপরের দায়িত্ব ওর উপরে বর্তাবে।
এখন বলেন আমি সব দিয়েছি ফিরে না, হ্যাঁ এরপরের দায়িত্ব ওর উপরে বর্তাবে।
নেককার নারীর এক নাম্বার বৈশিষ্ট্য এটা, স্বামী তার দিকে তাকাবে, সে স্বামীকে খুশি করবে, আনন্দ দেবে, অঙ্গভঙ্গি দিয়ে হোক, হাসি দিয়ে হোক, কাতুকুতু দিয়ে হলো
নারীর এক নাম্বার বৈশিষ্ট্য এটা, স্বামী তার দিকে তাকাবে, সে স্বামীকে খুশি করবে, আনন্দ দেবে, অঙ্গভঙ্গি দিয়ে হোক, হাসি দিয়ে হোক, কাতুকুতু দিয়ে হলো
না, আমি হাসির খোরাকি দেই, আপনার স্বামী স্ত্রী কাতুকুতু দিলে সমস্যা আছে?
আপনার স্বামী স্ত্রী কাতুকুতু দিলে সমস্যা আছে?
অনেকে অন্যের বউকে কাতুকুতু দিচ্ছে।
অনেকে অন্যের বউকে কাতুকুতু দিচ্ছে।
নবীজি বলেন আমার কাছে তিনটা জিনিস ভালো লাগতো, পছন্দনীয় ছিল, তার ভেতরে এক নম্বরে আমার নিজের স্ত্রী।
আমার কাছে ভালো লাগতো, পছন্দনীয় ছিল, তার ভেতরে এক নম্বরে আমার নিজের স্ত্রী।
কার স্ত্রী?
কার স্ত্রী?
আমাদেরকে এই হাদিসটা বাস্তবে আমাদের মেনে চলা দরকার।
আমাদেরকে এই হাদিসটা বাস্তবে আমাদের মেনে চলা দরকার।
আমাদেরও স্ত্রী অনেকে ভালো লাগে, কিন্তু নিজেরটা বাদ দিয়ে অন্যেরটা।
আমাদেরও স্ত্রী অনেকে ভালো লাগে, নিজেরটা বাদ দিয়ে অন্যেরটা।
এইরকম স্বভাব চরিত্র যাদের আছে, এটা শুকুরের চরিত্র।
স্বভাব চরিত্র যাদের আছে এটা শুকুরের চরিত্র।
আল্লাহ আমাদেরকে যেন হেফাজত করেন, আমিন।
আমাদেরকে যেন হেফাজত করেন, আমিন।
দ্বিতীয় নম্বরে নেককার নারীর গুণ হচ্ছে, মেয়েরা এসেছে না?
দ্বিতীয় নম্বরে নেককার নারী, মেয়েরা এসেছে না?
সম্মানিত মা বোনেরা, নামাজ রোজা এটা মাস্ট বি, পড়াই লাগবে।
নামাজ রোজা এটা মাস্ট পড়াই লাগবে।
নেককার হওয়ার জন্য অন্যতম হচ্ছে স্বামী যেটা পছন্দ করে ওটা যদি জায়েজ হয়, জীবন থাকতে ওইটাকে আপনাকে পছন্দ করা লাগবে।
নেককার হওয়ার জন্য অন্যতম হচ্ছে স্বামী যেটা পছন্দ করে ওটা জায়েজ হয়, জীবন থাকতে ওইটাকে আপনাকে পছন্দ করা লাগবে।
আমি সহ এখানে যত স্বামী আছে বলেন তো, প্রত্যেকটা স্বামী পছন্দ করে চায় যে বিয়ের পরেও যেন তার মা বাবা তার সাথে থাকে।
আমি সহ এখানে যত স্বামী আছে বলেন তো, প্রত্যেকটা স্বামী পছন্দ করে চায় বিয়ের পরেও যেন তার মা বাবা তার সাথে থাকে।
কিন্তু 100টার প্রায় 90টা মহিলা এটা চায় না যে আমরা একসাথে থাকব।
100টার প্রায় 90টা মহিলা এটা চায় না যে আমরা একসাথে।
এরকম বউ যারা আছে একটু দেখে হাত
বউ যারা আছে একটু দেখে হাত
হাত তুলে আবার না দিয়ে ও ভয়ে ভয়ে আছে, না জানি আবার বাড়ি গেলে খাবার বন্ধ করে দেয় কিনা।
আবার না ও ভয়ে ভয়ে আছে, না জানি আবার বাড়ি গেলে খাবার দেখেন আপনাকে কি ভয় পায়।
দেখেন আপনাকে কি ভয় পায়। সুতরাং নামাজ পড়ে রোজা রেখে কালো বোরকা পরে আপনি মনে করছেন যে আপনি নেককার হয়ে গেছেন, না হচ্ছেন না।
নামাজ রোজা রেখে কালো বোরকা পরে আপনি নেককার হয়ে গেছেন না হচ্ছেন।
ইমানদারদের যে বর্ণনাটা আমি দিচ্ছিলাম যে শয়তানের দায়িত্ব যত রকমের অন্ধকারের পথ আছে, এই পথের দিকে আপনাকে চালাবে আল্লাহর ইসলামের আলোর পথ বাদ দিয়ে।
ইমানদারদের যে বর্ণনা দিচ্ছিলাম, শয়তানের দায়িত্ব যত রকমের অন্ধকারের পথ আছে, এই পথের দিকে আপনাকে চালাবে আল্লাহর ইসলামের আলোর পথ বাদ দিয়ে।
এই মুহূর্তে আপনার বিবেক যদি থাকে, কুকুরে যদি প্রসাব না করে,
এই মুহূর্তে আপনার বিবেক যদি থাকে, যদি প্রসাব না করে,
আর
আর
এই স্ত্রী লোক আপনাকে গালি দেওয়ার পরে আপনার বিবেক থাকলে আপনি রাগ করবেন না।
এই স্ত্রী লোক আপনাকে গালি দেওয়ার পরে আপনার বিবেক থাকলে আপনি রাগ করবেন না।
এই কারণে ধার্মিক মহিলা, নেককার মহিলা, এ ভালো বংশের মেয়ে আমাকে গালি দেয়, অবশ্যই এর জিনে ধরেছে বা ভূতে ধরেছে।
এই কারণে ধার্মিক মহিলা, মহিলা, এ ভালো বংশের মেয়ে আমাকে গালি দেয়, অবশ্যই এর জিনে ধরেছে বা ভূতে ধরেছে।
কথা বলে না কেন?
কথা বলে না কেন?
একে জিনে ভূতে না ধরলে তো এর গালি দেওয়া সম্ভব না।
জিনে ভূতে না ধরলে তো গালি দেওয়া সম্ভব না।
কোন মানুষ যদি আল্লাহর পাঠানো ইসলাম এবং কোরআন সামনে থাকার পরেও অন্য কোনো কিছু নেই, এই দুইটা থাকার পরেও মানুষের তৈরি করা নিয়ম নীতি আইন কানুন প্রতিষ্ঠার জন্য সময় ব্যয় করে, অর্থ ব্যয় করে, বুঝতে হবে তাকে যে তাকে শয়তান দখল করে ফেলেছে।
মানুষ যদি আল্লাহর পাঠানো ইসলাম এবং কোরআন সামনে থাকার পরে অন্য কোনো কিছু নেই, এই দুইটা থাকার পরে মানুষের তৈরি করা নিয়ম নীতি আইন কানুন প্রতিষ্ঠার জন্য সময় ব্যয় করে, অর্থ ব্যয় করে, বুঝতে হবে তাকে যে তাকে শয়তান দখল করে।
আপনি এখন কিন্তু শয়তানের দখলে আছেন।
আপনি এখন কিন্তু শয়তানের দখলে আছেন।
আর যারা শয়তানের দখলে আছে, আয়াতের শেষ অংশে আছে উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন, এরা হচ্ছে জাহান্নামের অধিবাসী, এদেরকে আল্লাহ চিরস্থায়ীভাবে জাহান্নামে রাখবেন।
আর যারা শয়তানের দখলে আছে, আয়াতের শেষ অংশে আছে উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন, এরা হচ্ছে জাহান্নামের অধিবাসী, এদেরকে আল্লাহ স্থায়ীভাবে জাহান্নামে রাখবেন।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
সুতরাং আমরা আল্লাহর বন্ধু হওয়ার জন্য ইমানদার হওয়া শর্ত, আর ইমানদারদেরকে আল্লাহ সাহায্য করবেন বলে আয়াতে ঘোষণা দিয়েছেন।
আমরা আল্লাহর বন্ধু হওয়ার জন্য ইমানদার হওয়া শর্ত, আর ইমানদারদেরকে আল্লাহ সাহায্য করবেন বলে আয়াত ঘোষণা দিয়েছেন।
দুনিয়া এবং কিয়ামতে যেদিন মানুষ দাঁড়াবে সেই দিন ওয়ায়াউমা ইয়াকুমুল আশহাদের ব্যাখ্যায় সূরা মাআরিজের ভেতরে আছে এই আয়াতের ব্যাখ্যা।
দুনিয়া এবং কিয়ামতে যেদিন মানুষ দাঁড়াবে সেই দিন। আশহাদের ব্যাখ্যায় সূরা মাআরিজের ভেতরে আছে এই আয়াতের ব্যাখ্যা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইসআলু হামিমুন হামিমা ইয়াউমাইযিন ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু। সেদিন কোন বন্ধুর বন্ধুত্ব চলবে না।
চলবে না।
ফাইদা নুফিখা ফিস সূরি ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। সূরা মুমিনুনের 101 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, সিংহায় যেদিন ফুৎকার দেওয়া হয়ে যাবে, দুনিয়ায় যত রকমের সম্পর্ক আছে সব সম্পর্ক কাট হয়ে যাবে। কিয়ামতের ওই কঠিন ময়দানে কোনো মানুষ নিজের পরিচয় অন্যের কাছে তুলেও ধরবে না, পরিচয় যাদের সাথে ছিল তাদের সাথে পরিচয় দেওয়ার চেষ্টাও করবে না। ওয়ায়াউমা ইয়াকুমুল আশহাদ, কিয়ামতের ওই কঠিন ময়দানে মানুষ যখন দণ্ডায়মান হবে, তার মানে সাক্ষীরা যখন সাক্ষ্য দেওয়ার জন্য দাঁড়িয়ে যাবে। আজ বাংলাদেশ সহ বিশ্বে হাজার হাজার লক্ষ লক্ষ মিথ্যা সাক্ষী দেওয়ার কারণে নিরপরাধ মানুষগুলো চার দেওয়ালের মাঝে বন্দী হয়ে আছে।
আমার যে মামলা ছিল, আমার বিপক্ষে যারা সাক্ষী দিয়েছে, কোরআনে কারীম আমার পকেটে আছে, আমি নিজে আল্লাহর দিকে তাকিয়ে বলছি যে মামলা সহ, যে কেস সহ যারা সাক্ষী দিয়েছে, ওয়ান থেকে একেবারে শেষ পর্যন্ত টপ টু বটম পুরাটাই অন্যায়, মিথ্যা। সুতরাং মিথ্যা সাক্ষ্য দেওয়ার কারণে যে 3টা বছর আমার জীবন থেকে নষ্ট হয়ে গেল, নিচ থেকে উপর পর্যন্ত যারাই জড়িত ছিল, এই 3টা বছর কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে আমি আপনার কাছে জিজ্ঞাসা করব। ওয়ায়াউমা ইয়াকুমুল আশহাদ, সাক্ষী সেদিন যারা দণ্ডায়মান হবে, দুনিয়ার এই বিভিন্ন সাক্ষীর কারণে আজ অনেকে ধরা খেয়ে যাচ্ছে, সত্য মিথ্যা। কিয়ামতে এরকম দুর্বল সাক্ষী নয়, মানুষের সাক্ষ্য দেওয়া আরম্ভ হবে তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে। ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। মুখের উপর আল্লাহ মোহর লাগিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে মানুষের হাত, শুধু এই হাত না, ক্ষমতার হাত দিয়ে মানুষের উপরে যারা জুলুম করেছে, ক্ষমতার ওই হাত তাদের বিরুদ্ধে সাক্ষী দেবে। আইনের হাত দিয়ে যারা মানুষের উপরে জুলুম করেছে, আইনের ওই হাত তাদের বিপক্ষে সাক্ষ্য হয়ে দাঁড়াবে। আজ 3.5 হাত বডির এই মানুষের সাক্ষ্য দেয় বাস্তবতায় কোর্ট কাছারিতে, CMM court, জজ কোর্ট, হাইকোর্ট, সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে দেখেন কিভাবে মানুষ প্রেশার হয়ে যাচ্ছে। কিয়ামতে আল্লাহ যখন নিজে দাঁড়াবে, হাকিমের চেয়ারে বসবে, সাক্ষীগণ সাক্ষ্য দেওয়ার জন্য দণ্ডায়মান হবে। আপনার বিরুদ্ধে কত সাক্ষী রেডি হয়ে আছে, কারো কাছে বলা লাগবে না, আপনি নিজেই তার জন্য যথেষ্ট। আমি এই বাস্তবতায় এসে যেটা বুঝতে পারছি, হাজারো মানুষের বিরুদ্ধে আজ কত সাক্ষী যে জোগাড় হয়ে আছে, দাঁড়িয়ে আছে। ইয়াউমা ইয়াকুমুল আশহাদ, সাক্ষীগণ যেদিন দাঁড়াবে, দণ্ডায়মান হবে ওই দিন আল্লাহ আমাদেরকে যেন বাঁচান তার নিজ রহমতে, জোরে বলেন আমিন। ইয়াউমা লা ইয়ানফাউজ যালিমিনা মা'যিরাতুহুম। শব্দের দিকে খেয়াল করেন, ইয়াউমা লা ইয়ানফাউ, নাফা ইয়ানফাউ, এটা জালেম বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার এখন থেকে শুরু, এটা কিয়ামতের ওই বিচারের ময়দান পর্যন্ত চলবে। আল্লাহ পাক বলেন জালেম যারা, জালিমিনা দিয়েছেন আল্লাহ, জালেম যারা তাদের উপকার হচ্ছে না এবং তাদেরকে ছাড় দেওয়া হবে না, তাদের ওজোর আপত্তি গ্রহণ করা হবে না। কোরআনে আমি যত বিষয়ের আয়াত পড়েছি, আমার এই ছোট্ট মেধায় সবচেয়ে বেশি ভয় এসে জমা দিয়েছে যারা জালেম, এই সংক্রান্ত আয়াতগুলো পড়ার পর। বাংলাদেশ সহ এখন বিশ্বের দিকে তাকিয়ে যেটা দেখতে পাচ্ছি, সবচাইতে বেশি কিয়ামতে মানুষ ধরা খাবে আল্লাহর দরবারে এই জুলুম করার কারণে। এই জন্য জালেম যারা তাদের থেমে যাওয়া উচিত। আলা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালু যালিমুন। আল্লাহ পাক বলেন, নবী আপনি কি ধারণা করেন, মনে করেন যে জালেমদের সম্পর্কে আমি কোনো খোঁজ রাখি না, আমি গাফেল না? পৃথিবীর যে কোনো দিকে আমার দৃষ্টি আছে, সবচেয়ে বেশি দৃষ্টি দিয়ে রাখি আমি আল্লাহ জালেমদের প্রতি। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য পৃথিবীর জালেমদেরকে বলছি, আপনারা থামেন, এই মুহূর্তে স্টপ হয়ে যান। আপনি কিন্তু আমির হামজার মামলার আসামি না, আপনি সরাসরি আল্লাহর মামলার আসামি। সূরা শুরা 42 নম্বর আয়াতে আছে, কোরআনে কারিমে আমি যত আয়াত পড়েছি সবচাইতে কঠিন এবং ভয়ঙ্কর আয়াত এইটা। ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াযলিমুনান নাসা ওয়া ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক উলাইকা লাহুম আযাবুন আলীম। অবশ্যই আমি আল্লাহ নিজে মামলা দায়ের করব তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করছে, করবে। ইয়াজলিমুন আল মুসলিমুন আল্লাহ দেয়নি, আলেমদেরকে বলছি আল্লাহ ইয়াজলিমুন আল মুসলিমুন দেয়নি, দিয়েছে ইয়াজলিমুন আন নাস। হিন্দু কি মানুষ না? খ্রিস্টান মানুষ না? হিন্দু খ্রিস্টান বৌদ্ধ এটা যদি আপনি মুসলিম হিসাবে মানুষ মনে করেন, তাহলে মুসলমান যারা তারা তো আল্লাহর বন্ধু, ইমানদার যারা তারা আল্লাহর বন্ধু। এদের উপরে জুলুম করলে, অত্যাচার করলে আপনি নিজে আল্লাহর মামলার আসামি। আমার এই আয়াত পড়ার পরে মনে হয় বাংলাদেশে এখন আল্লাহর মামলার আসামি খুব বেশি দিন দিন বেড়ে যাচ্ছে।
ওয়ায়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক, দুনিয়া শান্ত হয়ে যাওয়ার পরে যারা অশান্তি করার জন্য, বিশৃঙ্খলা করার জন্য যারা বিভিন্ন রাস্তা অবলম্বন করে, চুরির মাধ্যমে, ডাকাতির মাধ্যমে, দুর্নীতির মাধ্যমে, বিভিন্ন জিনিস আত্মসাৎ করার মাধ্যমে, ভয় ভীতি প্রদর্শনের মাধ্যমে দুনিয়ার এই জীবন যারা অশান্ত করতে চায়, এদের বিরুদ্ধে আল্লাহর মামলা। সুতরাং আমাদের এই দুইটা কাজ থেকে অবশ্যই অবশ্যই বিরত থাকা দরকার, যদি আমরা আল্লাহ এবং আখিরাতে বিশ্বাস করে থাকি। আমার ভাইরা, এখানে জালেমদের কোনো ওজর আপত্তি এখন চলছে না, যারা মারা যাচ্ছে কিয়ামত পর্যন্ত চলবে না। ওয়ালাহুমুল লা'নাতু ওয়া লাহুম সুউদ দার। দুইটা কথা এখানে। এক নম্বরে জালেম যারা, তাদের উপর ওজর আপত্তি আল্লাহর দরবারে গ্রহণ কবুল হবে না, হচ্ছে না, হবে না। শুধু এতটুকুই না, এদের উপরে আল্লাহর লানত এবং নিকৃষ্ট ঘর আল্লাহ এদের জন্য বানিয়ে রেখেছেন। জুলুম অত্যাচার করে আজ পৃথিবীর ময়দানে যারা বড় বড় অট্টালিকা তৈরি করছেন, মানুষের সম্পদগুলো অবৈধভাবে জুলুম করে, ফাঁকি দিয়ে, অন্যায় বিচার করে কোটি কোটি টাকার মালিক হয়ে বিশাল বিশাল প্রাসাদ অট্টালিকা বানাচ্ছেন। এদিকে না তাকিয়ে আর একদিকে তাকান, এই জুলুমের কারণে আপনার জন্য আল্লাহর লানত এবং নিকৃষ্ট ঘর আমার আল্লাহ আপনার জন্য তৈরি করে রেখেছেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে অন্তত এই আয়াত থেকে বাস্তব যে শিক্ষা দিতে চেয়েছেন তা সহজ সরলভাবে বোঝার এবং আমল করার তৌফিক দিন, আমিন। আমার শরীরের দিকে, কণ্ঠের দিকে তাকিয়ে মাপ চেয়ে শেষ করছি আজকে। সামনে যদি আসি, ইব্রাহিম আলাইহিস সালামের এই যে 30টা যে পয়েন্ট বানিয়েছিলাম জেলখানায়, ওগুলো শোনাবো ইনশাআল্লাহ। আমিন, আল্লাহুম্মা আমিন। একটু মোনাজাত করে যান, আমি অসুস্থ মুসাফির, এরপরও মাঝে মোনাজাত করে যান। একজন মুসলমান হওয়ার জন্য এসেছে একজন মা, আল্লাহ তাকে ইসলামের সুশীতল ছায়ার জন্য কবুল করুন। ওনার নাম হচ্ছে ইমো রায়,
ইমুরাই, বর্তমান নাম সাইমা রহমান
বর্তমান নাম পছন্দ করেছে সাইমা রহমান আনহার।
আনহা।
এর বাড়ি থানা গাজীপুর, জেলাও গাজীপুর। আমি মোনাজাত করে দিছি ভাই, পরে এগুলো হ্যাঁ এগুলো দোয়া করবো।
দোয়া করে দেন।
একটু বসেন, মোনাজাতটা বসে করেন, আনার সব লেখা আছে।
সাইমা রহমান, সাইমা রহমান।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে বিশাল আরশের মালিক, বিস্তীর্ণ জমিনের মালিক, এত বড় সৃষ্টির তুলনায় আমাদের এই হাত দুইটা বড় ছোট্ট। এই ছোট ছোট দুটি হাত ঢাকার আশুলিয়া জামগড়া ফকির বাড়ি জামে মসজিদ সংলগ্ন ময়দানে তাহাজ্জুদের এই সময় হয়ে গেছে। এখন লক্ষ লক্ষ বান্দা বান্দি আমরা হাত তুলেছি। আমার এই ছোট দুটি হাত তুমি আমাদের এই হাত কবুল করে নাও। হযরত আদম থেকে পর্যন্ত যত মানুষ কবরে আছে, সওয়াব যদি তুমি আজকের এই ময়দানে দিয়ে থাকো তাদের কবরে পৌঁছিয়ে দাও। রব্বুল আলামিন মাহফিলের আয়োজন করতে গিয়ে যারা শ্রম দিয়েছে, অর্থ দিয়েছে, তাদের এই টাকাগুলো কোরআন প্রচারে তুমি হযরত উসমানের সাথে মঞ্জুর করো। বড় ভাই মাওলানা আবুল কাশেম সহ যত মানুষ এই ময়দানে কোরআনের জন্য গিয়েছে, আমার ভাই জহিরুল ইসলাম সহ নাম না জানা যত মানুষ কোরআনের জন্য এক পা দুই পা করে এগিয়েছে, তাদের এই পা গুলো জান্নাতের দিকে তুমি এগিয়ে দাও। আমি নিজে অসুস্থ, যত মানুষ আমরা অসুস্থ আছি, শেফায়ে কামেলা আজেলা নসিব করো। আজকের মাহফিলের প্রধান অতিথি ডাক্তার এনামুর রহমান সহ বিশেষ অতিথিবৃন্দ যারা হাজারো আলেম এখানে বসে আছে, আলেমদের হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া কামনা করছি। আল্লাহ তুমি মেহেরবানি করে এটা নসিব করে দাও। সম্মানিত মা বোনেরা পর্দার আড়ালে বসে আছে, এদেরকে স্বামী সোহাগিনী বানিয়ে দাও। তাদের পেটে আয়েশার মতো হযরতে আলীর মতো সন্তান তুমি দান করো। রব্বুল আলামিন আমার মা বাবাকে মাফ করে দাও। মাওলানা হোসাইন আহমেদ তার বাবাকে হারিয়েছে, দোয়া চেয়েছে, ক্ষমা করো। জহরুল ভাই তার মাকে মায়ের জন্য দোয়া চেয়েছে। দেলাওয়ার হোসেন ভাই তার মায়ের জন্য দোয়া চেয়েছে। নাম না জানা যত মানুষ হাফিজ ভাই তার মায়ের জন্য বাবার জন্য, কত মানুষ আজকে দোয়া চাচ্ছিল, আল্লাহ তুমি সবার নেক মকসুদকে পূর্ণ করে দাও। এই ময়দানে আগামীতে কোরআনের প্রচারের জন্য প্রসারের জন্য বিশাল আকারে এই মাহফিলটা তুমি কবুল করে নিও আল্লাহ। মিডিয়ার মাধ্যমে কোরআন প্রচার করার জন্য তোমার যে বান্দাগুলো এসেছে এদের ব্যবসা বাণিজ্যে বরকত দান করো। তুমি কোরআনে জানিয়েছো ইসলাম ধ্বংস করার জন্য ওটা যারা ওরা ব্যবহার করে ওইটা।